হ্যালো বন্ধুরা, আজ রবিবার অফিসে কাজ ছিল বলে সকাল থেকেই ব্যস্ত ছিলাম, তাই কোথাও ঘুরতে বেরোনো হলো না। পরে শুভজিৎ বলল, চল একবার ঘুরে আসি আমার ফ্ল্যাট থেকে। আমি অবাক হয়ে বললাম, তোর ফ্ল্যাট? সে তো শ্রীরামপুর। ও বলল, হ্যাঁ চ, শ্রীরামপুর তো কি হয়েছে, আজ রাতটা থেকে কাল ফিরে আসবো, যে যার অফিস চলে যাব। আমি বললাম ওকে চল। তাই শোভাবাজার থেকে বাইকে করে ওর শ্রীরামপুর সোলার সিটি ইডেন রিয়েলিটি প্রপার্টির জে ব্লকের 10তলা ফ্ল্যাটে চলে এলাম। আর সঙ্গে নিলাম আমাদের অতি পরিচিত বন্ধু সুকান্তকে। ওর ফ্ল্যাটের জানালা থেকে দৃশ্যটা সত্যিই অসাধারণ। রাতে এসেছি বলে পুরো কমপ্লেক্সটা দেখা হলো না, আর কাল সকালেও তাড়াতাড়ি বেরোতে হবে বলে ঠিকমতো ঘোরা সম্ভব হবে না। বন্ধুরা, অন্য কোনো দিন তোমাদের পুরো কমপ্লেক্সটা ঘুরে দেখাবো। আর যদি কেউ এই কমপ্লেক্সে ফ্ল্যাট কিনতে চাও তবে শুভজিতের সঙ্গে যোগাযোগ করো। ও অ্যাডভোকেট হওয়াতে হোম লোন থেকে ফ্ল্যাট রেজিস্ট্রি সব কিছুই ও করে দেবে। তারপর আমরা ফ্ল্যাটে ব্যাগটা রেখে বেরিয়ে পড়লাম একটু আশেপাশে ঘুরতে। প্রথমে আমরা এক কাকার দোকান থেকে চা খেলাম, সুস্বাদুতে ভরা চা। চা খেয়ে আমরা চলে গেলাম একটু গঙ্গার ধারে। গঙ্গার ধারের দিকে যেতে যেতে চোখে পড়লো এক ফুচকার দোকান। দেখলাম কত বড় লাইন সেই ফুচকার দোকানে। আমরা ভাবলাম চলো একবার এখানে ফুচকা ট্রাই করা যাক। ফুচকা ট্রাই করতে গিয়ে আমরা দেখলাম যে এতটাই ভিড় যে আমরা কাকাকে অর্ডার দিয়ে বললাম ফুচকা তুমি বানাও, আমরা পরে এসে নিচ্ছি। সেইটা বলে আমরা বেরিয়ে পড়লাম গঙ্গার ঘাটের দিকে। গঙ্গার ঘাটের দিকে গিয়ে দেখলাম সেখানে জমজমাট আসর বসেছে, সব কলেজের ছেলেমেয়েরা যে যার মতন আড্ডা মারছে। ওখানে আরও অনেক লোকেরা, আশেপাশের লোকেরা ওখানে আড্ডা মারছে, ছেলেরা গল্প করছে। গঙ্গার সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা চোখে পড়লো এক মোমোর দোকান। তো আমরাও অর্ডার দিয়ে দিলাম এক প্লেট মোমো। আমরা মোমো খেতে খেতে কিছু ছবি তুললাম, কিছু ভিডিও করলাম। তারপর আমরা গঙ্গার আবহাওয়া উপভোগ করে আমরা আবার চলে এলাম সেই ফুচকা কাকুর দোকানে। এসে দেখি ফুচকা কাকু আমাদের মোমোটা খেতে খেতে একটু দেরিই হয়ে গেছিলো, প্রায় 11:30 বেজে গেছিলো। তো আমরা ভাবছিলাম যে কি হবে, আর কি ফুচকা পাবো। আমরা কিন্তু ফুচকা কাকুকে টাকা দিয়ে এসেছিলাম, তুমি বানিয়ে রাখো আমরা আসছি। তো যাই হোক, আমরা আবার পরবর্তীকালে ঘুরে গিয়ে দেখি ফুচকা কাকু উঠে চলে গেছে।
তা আমাদের মাথায় হাত, আমরা 100 টাকা তাকে দিয়ে এসেছিলাম। তো আমরা 30 টাকার ফুচকা খেয়েছিলাম, কিন্তু আমরা বললাম কাকা একটা নাকি স্পেশাল ফুচকা বানায়, সেই ফুচকাটার জন্যই আমরা তাকে 70 টাকা অ্যাডভান্স করে এসেছিলাম, তুমি বানিয়ে রাখো আমরা আসছি। তো যাই হোক, তারপরে সেই ফুচকার জন্য গেলাম, গিয়ে দেখি ফুচকা কাকু নেই। তারপর আশেপাশে ছেলেদেরকে জিজ্ঞেস করলাম যে ফুচকা কাকু কোথায় গেল? বললো যে তোমাদের জন্য অনেকক্ষণ ওয়েট করলো, তারপর ওর বাড়ি চলে গেল। আমরা বললাম বাড়ি কোথায়? বললো সামনেই বাড়ি আছে, দাঁড়াও, ফুচকা কাকু খুব ফেমাস এবং খুব ভালো মানুষ, আমি তোমাদের নাম্বারে ওনাকে নাম্বারে ফোন করছি, ফোন করে দেখি কি বলে। তো ফোন করাতে উনি বললো আমার অনেকক্ষণ ধরে তো অপেক্ষা করলাম, তোমরা এলে না, আমি তো ওখানে ফুচকাগুলো সবাইকে দিয়ে আমি চলে এলাম বাড়ি, এখন তো আর ফুচকা হবে না, তুমি এসো, তুমি টাকাটা ফেরত নিয়ে যাও, আর নাহলে পরে কালকে এসো। আমরা বললাম কাকু আমরা তো থাকি না এখানে, আমরা তাহলে যাচ্ছি, গিয়ে তাহলে ফুচকাই বানিয়ে দাও, কারণ তোমার ওই স্পেশাল ফুচকাটা আমাদের খেতে খুব ইচ্ছে, পরবর্তীকালে কবে আসবো না আসবো তুমি ফুচকাটা বানিয়ে দাও। তারপর ফুচকা কাকুর বাড়িতে গিয়ে আমরা ফুচকা নিলাম, আর গিয়ে দেখলাম সত্যি ফুচকা কাকু সত্যি ওখানকার ফেমাস লোক। ফুচকা কাকুর বাড়িটা অসাধারণ। আমরা ফুচকা কাকুর বাড়িটা দেখে হতবাক হয়ে গেছি। তারপর যাই হোক, ফুচকা কাকু বললো জল দিতে পারবো না, তোমরা ফুচকাটা নিয়ে নাও। যাই হোক, আমরা ফুচকা নিয়ে আবার শুভজিতের ফ্ল্যাটের দিকে চলে এলাম। অসাধারণ জায়গা, অসাধারণ ভিউ, সোলার সিটি, অসাধারণ বড় একটা জায়গা। যাই হোক বন্ধুরা, আজ এই পর্যন্তই থাক। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর যদি খুবই ভালো লাগে তাহলে ফলো করে দিও, কারণ পরবর্তীকালে আমি আরও অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, চেষ্টা করছি ভালো ভিডিও নিয়ে আসার, তোমরা দেখতে পাবে সেগুলো। ধন্যবাদ বন্ধুরা।